মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
এনজিওর দেড় লাখ টাকা পরিশোধে চাপ দেয় কেরানীগঞ্জে ঋণগ্রহীতার হাতে খুন হন মা ও মেয়ে।
এই আশুগঞ্জে আবির্ভাব হয়েছে, তার থেকে আপনারা সাবধান থাকবেন। রুমিন ফারহানা আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই।
ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে এইমাত্র যে তথ্য পাওয়া গেল, এই দিকে মা ও মেয়ের ঘটনায় বেরিয়ে এলো আসল তথ্য এবং রুমিন ফারহানাকে গ্রেফতার শেষ পর্যন্ত হতে যাচ্ছে।
দর্শক শ্রোতা, আজকে কিন্তু গোপন কিছু তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
রুমিন ফারহানা রুমিন ফারহানাকে আমি দেখি ভিন্নভাবে ভিন্নভাবে দেখি যে অবশ্যই আওয়ামী লীগের সময় তিনি খুব সরব ছিলেন। বিএনপির রাজনীতিতে আওয়ামী লীগ বিদায় হওয়া পর্যন্ত তিনি ব্রাহ্মণবাড়িয়ায় মানে এত একটা অপ্রতিদ্বন্দ্বী ফিগার ছিলেন যে তিনি নমিনেশন নাও পেতে পারেন, এইটা বিএনপি কেন, ইভেন এখনো আওয়ামী লীগ যারা দেশে রয়েছে তারাও কল্পনা করে না। তারা মনে করে বিএনপির চেয়ে বড় বিএনপি রুমিন ফারহানা। আর ব্যাকগ্রাউন্ড যদি বলেন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, নিজস্ব ব্যাকগ্রাউন্ড, তার শিক্ষা, তার স্টাডি, সবকিছুই রুমিন ফারহানাকে আলাদা একটা জায়গায় তুলে ধরেছে। কিন্তু হঠাৎ করে তিনি কি ধৈর্যচ্যুতি দেখালেন? তার কি ধৈর্যচ্যুতি ঘটলো? তিনি কি কিছুটা বিএনপি নমিনেশন না পাওয়ার কারণে ক্ষোভে আক্রোশে তিনি কিছুটা তার মেজাজ ধরে রাখতে পারছেন না? কারণ আমরা যে ভিডিওটা দেখতে পাই, এই ভিডিওটা ঠিক রুমিন ফারহানার সংসদে যে গঠনমূলক বক্তৃতার ফিগার, তার সাথে যেন যেতে চায় না। মানে আমার আমার মনে হয় যে রুমিন ফারহানাকে বলতে ইচ্ছা করে যে আপু আপনি তো আপনার ইমেজটা এরকম না, আপনার ইমেজটা একটু ভিন্ন মাত্রার। হ্যাঁ, বাংলাদেশে এখন বাংলাদেশের মানুষ অনেক সময় এই ধরনের যে হাসনাত আব্দুল্লাহ স্টাইল, রুমিন ফারহানা স্টাইল এগুলো পছন্দ করে। কেউ কেউ আমরা দেখছি বলছেন যে সে সামনে অগ্নিকন্যা মতিয়া চৌধুরী হবে। আজ জানি না তিনি ঘুরে ফিরে কখনো আওয়ামী লীগে যাবেন কিনা, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু ঠিক যেই ভাবে তিনি আঙুল দেখাচ্ছিলেন, ম্যাজিস্ট্রেটকে কথা বলছিলেন, এটা আমার মনে হয় যে আমি আমি সুযোগ পেলে বলতাম যে আপু আপনি একটু একটু রয়ে সরে, এগুলো ঠিক যায় না, এগুলো এগুলো এনসিপির সঙ্গে যায়, এগুলো বৈষম্য বিরোধী আন্দোলন যারা বলে টিনেজার বা জেন নব্য জেএনজি, পথভ্রষ্ট জেএনজি, তাদের সঙ্গে যায়, বা ইনকিলাব মঞ্চ এখন যেসব স্লোগান দেয় ওইসব ছেলে পেলে জমে যায়। রুমিন ফারহানার সঙ্গে কি এগুলো আসলে যায়? আমার কাছে জিনিসটা ঠিক ভালো লাগেনি, বা ভিডিওটা যতটুকু দেখেছি তাতে ভালো লাগেনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচন আচরণবিধি ভঙ্গ করার দায়ে অভিযান চালাতে গিয়ে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার হেনস্থার শিকার হন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান। শনিবার বিকেলে সরাইল উপজেলার নওগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় এই কাণ্ড ঘটে।
ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া খান শাহরিয়া হাসান খান আচরণবিধি ভঙ্গের বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে রুমিন ফারহানা ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি ওই ম্যাজিস্ট্রেটকে বলেন, আমি শেষবারের মতো আপনাকে সতর্ক করে দিচ্ছি, আমি এ ধরনের কথা আর শুনতে চাই না, আপনি পারলে থামিয়ে দেন, আজ আমি ভদ্রতার সাথে কথা বলছি, পরবর্তীতে সেটা করব না। এই বলার ধরনগুলা ঠিক স্বাভাবিক ছিল না, বলতে কোনো দ্বিধা নেই। এ সময় তিনি আরো বলেন, অন্যরা আপনাদের বৃদ্ধাঙ্গুলি দেখায় খোঁজ নিয়ে দেখেন, আমি রুমিন না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার। স্যার বলাটা হচ্ছে এখানে একটু তাচ্ছিল্যের সুরে স্যার বলা, ভিডিওটা দেখে নেবেন আপনারা, মাথায় রাখেন যাদের কথায় এখন আপনারা চলছেন, শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকতো, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এটা ঠিক, শেখ হাসিনার সময় অনেকেই চুপ করে থাকতো, গা বাঁচিয়ে থাকতো, রুমিন ফারহানা কথা বলতেন, তবে তার কোনো দল লাগে কি লাগে না এটা দেখা যাবে নেক্সট ইলেকশনে। আজকে ঘটনাক্রমে আমার সাথে আরো একজন প্রার্থীর ক্রসিং হয়েছে, দেখা হয়েছে আমি ঠিক বলবো না, ক্রসিং হয়েছে, তার অনুসারীরা ছিলেন। তিনি হচ্ছেন পটুয়াখালীর, যেখানে নুরুল হক নূর ইলেকশন করছে গণ অধিকার পরিষদের, সেখানকার প্রার্থী মামুন সাহেব। তো তার প্রার্থীরা বলছে বাংলাদেশ, তার যে ফলোয়াররা, তার অনুসারীরা যাচ্ছিল, তারা বলছে ভাই বাংলাদেশের দুইটা আসনে এবার নির্বাচন হবে, অন্য সব জায়গায় তো জয় জয়কার বিএনপির, একটা হলো পটুয়াখালী আর একটা হলো ব্রাহ্মণবাড়িয়া, এই দুই জায়গায় খেলা দেখা যাবে এবার নির্বাচন কাকে বলে। হেনস্থার শিকার নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান বলেন, নির্বাচন বিধিমালা আঠারো লঙ্ঘন করে তারা সমাবেশের আয়োজন করে, বিষয়টি নিয়ম বহির্ভূত হয়, আমরা সেখানে গিয়ে তাদেরকে সমাবেশ না করার জন্য বলি। তারা চলে যাওয়ার সময় সমাবেশের আয়োজক মোহাম্মদ জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। সমাবেশ করতে না পেরে চলে যাওয়ার সময় এই প্রার্থী আমার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন, বিষয়টি আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি। আমার যা মন্তব্য করার আমি বলেছি, আর আপনারা যারা ভিডিওটি দেখেননি ভিডিও দেখে আপনাদের মন্তব্য করবেন। এবং জানি না রুমিন ফারহানার চোখে এই নজর পড়বে কিনা, আমরা তার কাছে ইন্টারভিউর জন্য যোগাযোগ করেছিলাম, তিনি আমাদেরকে তার নির্বাচনী আসনে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, সেখানে গেলে হয়তো তার আহ বক্তব্য পাওয়া যাবে। আমরা নিশ্চয়ই নির্বাচনের সময় দেখার চেষ্টা করবো, সরজমিন গিয়ে দেখার চেষ্টা করবো, বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কেরানীগঞ্জের কালিন্দির ডায়াবেটিস বাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে একুশ দিন পর মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মেয়ে ফাতেমার গৃহশিক্ষিকা মিম ও তার বোন নূরজাহানকে। এনজিওর টাকা পরিশোধের চাপ দেয় প্রথমে মেয়ে ও পরে মাকে বাসায় ডেকে নিয়ে হত্যা করা হয় বলে জানিয়েছে পুলিশ।
দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের পঁচিশ তারিখ বিকেল পাঁচটা বাইশ মিনিট থেকে চব্বিশ মিনিটের মধ্যে শিক্ষিকা মিম আক্তারের বাসায় প্রবেশ করেন ছাত্রী ফাতেমা। সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে ফাতেমার স্কুল ব্যাগ ও পোশাক পরে বের হতে দেখা যায় শিক্ষিকার ছোট বোন নূরজাহানকে। ছয়টা একান্ন মিনিটে আবার বোরকা পরে ভেতরে প্রবেশ করতে দেখা যায় নূরজাহানকে। একই দিন সাতটা সাঁইত্রিশ মিনিটের সিসি ক্যামেরায় দেখা যায় ছাত্রী ফাতেমার মা রোকেয়া শিক্ষিকার বাসায় প্রবেশ করছেন। এরপর থেকেই নিখোঁজ মা ও মেয়ে। এর দুদিন পর কেরানীগঞ্জ মডেল থানায় অভিযোগ দায়ের করেন নিখোঁজ ফাতেমার বাবা শাহিন আহমেদ। ঘটনার একুশ দিন পর ওই শিক্ষিকার বাসা থেকে মা মেয়ের গলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। গ্রেফতার হয় অভিযুক্ত শিক্ষিকা মিম, বোন নূরজাহান। সাক্ষী করা হয় মিমের স্বামী হুমায়ুনকে।
যেখানে লাশ আছে তার অপোজিটের রুমে থাকে, কিন্তু বিয়ার স্মেল তার কাছে আসে। তার স্ত্রীকে বললে স্ত্রী বলে যে ওই রাস্তার পাশে কুকুর মরে মরে আছে দেখছি, কুকুরের এটা এটা তাকে এইভাবে ডাইভার্ট করে। তো গতকাল সে যখন এই সেই এত বেশি গন্ধ আসতেছে, সে তখন নিজে গিয়ে ওই রুমের দিকে গেছে, গিয়ে সে জানালা খুলতে যাইয়া দেখে যে এই রুমের ভিতর থেকে এই গন্ধ মনে হচ্ছে।
পুলিশ জানিয়েছে, পূর্বশত্রুতার জেরেই মূলত এই হত্যাকাণ্ড। এনজিও থেকে টাকা নিয়েছে অভিযুক্ত শিক্ষিকা মিম, যার গ্যারান্টার ছিলেন ছাত্রীর মা রোকেয়া। এই টাকা সময় মতো পরিশোধ করা নিয়ে ঝগড়া হয় মিম ও রোকেয়ার মধ্যে। এর জেরেই ঘটনার দিন প্রথমে ছাত্রী ফাতেমাকে গলা টিপে এবং মা রোকেয়াকে বাসায় আসলে তাকে ওড়না পেঁচিয়ে হত্যা করে অভিযুক্ত মিম ও বোন নূরজাহান।
মাকে ফোন করছে যে আপনার মেয়ে পড়তে এসে অসুস্থ হয়ে পড়ছে। মা আসছে, আসার পরে ঘরে যখন ঢুকছে তখন পিছন থেকে এই নুসরাত নূরজাহান, যে নূরজাহান ওড়না দিয়ে তার গলায় প্যাঁচ দিছে, গলায় প্যাঁচ দিয়ে তখন আরেক বোন তাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, দিয়ে দুইজনেই ওড়না টানলে গলায় ফাঁস লাগে।
নিহত ফাতেমার বাবা ও রোকেয়ার স্বামী শাহিন আহমেদের অভিযোগ, পুলিশের গাফিলতি ছিল এই ঘটনায়।
জিডি করতে গেছি পরে তখন বলতে কি যে আপনাকে আমার শুধু সার্চ করতেছিল যে আপনার পারিবারিক কোনো সমস্যা আছে কিনা, এই জন্য তারা চলে গেছে কোথাও, পালাই আছে, আত্মগোপনে আছে, আত্মগোপন তাহলে কীভাবে বাই করবো, আমরা পুলিশ তো আর ফেরেশতা না, বিভিন্ন কথাবার্তা বলছে। তারপর আমরা জিডি করছি।
দুমাস আগে বাসাটি ভাড়া নেন মিম ও হুমায়ুন দম্পতি। ছোট দুই বোন নিয়ে থাকতেন। এমন নৃশংস হত্যার সর্বোচ্চ শাস্তি চান এলাকাবাসী।
আমার স্বামী বিদেশ চলে যাব, আর আমি এখানে গৃহশিক্ষক আর কি চাকরি করে একটা হাসপাতাল নাকি, আমার বাচ্চারা পড়ে, আমারও বাসায় আমার আমার ছোট বাচ্চারা ভাতিজারা পড়ায়।
দুইটা মার্ডার করে ঘরের মধ্যে মনে করেন যে এই বিশ বাইশ দিন মনে করেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা বিশেষ করে চলে এসেছি ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দশ মিনিট কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।